যাছি পুরো খবরে বেশ অরক্ষিতভাবে নীলখete ছাপা হয়েছে বহুল আলোচিত সমালোচিত ডাকসু নির্বাচনের অনেক ব্যালট পেপার শুনতে অবাক লাগতে পারে কিন্তু অনুসন্ধান বলছে এটিই সত্য যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের দাবি নীলখete নয় বরং সর্বোচ্চ গোপনীয়তায় উন্নতমানের ছাপাখানায় তৈরি হয়েছে ব্যালট কিন্তু ঘটনার পরম্পরা আর সংশ্লিষ্টদের জবানবন্দি বলছে নীল খেতেই দায় সারাভাবে ছাপানো হয়েছে ডাকসু নির্বাচনের ব্যালট এমনকি ছাপানোর সংখ্যা নিয়েও ছাপাখানা আর সরবরাহকারী প্রতিষ্ঠানের তথ্যে রয়েছে ব্যাপক গরমিল আপনাদের স্টেটমেন্টে বলা আছে নীলক্ষেত গাউসুল আজম মার্কেটে এই ব্যালট ছাপানোর সুযোগ নাই কারণ ওই ওই মেশিনটা ওখানে থাকবে না হ্যাঁ আমি ছাপাইছি মাল তো আমার না নিলে ছাপার টাকা পাইতেন প্রথমে যার বক্তব্য শুনলেন তিনি ডাকসু নির্বাচনের চিফ রিটার্নিং কর্মকর্তা আর দ্বিতীয় জন নীলক্ষেতের গাউসুল আজম সুপারমার্কেটের জালাল প্রেসের মালিক দুজনের বক্তব্য ঠিক দুরকম কিন্তু একই সঙ্গে তো দুজনের বক্তব্য সঠিক হতে পারে না তাই অনুসন্ধানের নামে নিউজ টোয়েন্টি ফোর অভিযোগ ছিল নীল খাতে ব্যালট ছাপানো নিয়ে অনুসন্ধানের স্বার্থে তাই ছদ্মবেশে গাউসুল আজম মার্কেটে নিউজ টোয়েন্টি ফোর টেলিভিশন প্রেস একটি প্রতিষ্ঠান ব্যালট পেপার ছাপতে পারে সেখানেই দেখা মালিক জালাল সাহেবের সঙ্গে পেপার ছাপার কথা বলছে এটা কি আপনার হ্যাঁ আপনি হ্যাঁ অনুসন্ধানের লেজ ধরে সামনে জালাল স্বীকার করলেন তিনি কিভাবে কার মাধ্যমে এই ব্যালট পেপার ছাপার কাজ পেয়েছেন আমি তিন দিনে কাজ করছি সাত তারিখে আমার ডেলিভারি ডেট ছিল জালালের কাছে প্রশ্ন ছিল কিভাবে এই মহামূল্যবান ব্যালটের গোপনীয়তা রক্ষা করেছেন তিনি উত্তরটা বেশ মজার এই টেবিলের উপর রেখে সেভাবে থাকতে হবে কারণ আমার তো ফুলামিলা করো লুকু চুরি করছে না আমি সাটার নামে গা আমি তো চুরি করতেছি বা আমি অবৈধ কোনো মাল ছাপ্তাছি না

আপনি ওয়ার্কার পাইছেন ওয়ার্কার ওয়ার্কারের ছবিটা পাঠায় দেন দরকার পড়লে দীপুর মোবাইলে পাঠায় দেন ওয়ার্কার ছবি পাঠান আপনি যে কাজটা পাইছেন এটারই পাঠায় দেন তার জবানিতে উঠে আসে ছাপানো ব্যালট কাটিং হয়েছে নীলক্ষেতের আরেকটি দোকান মক্কা পেপার হাউজে সন্ধ্যা 7টা 8টার দিকে এখান থেকে নিয়ে গেছে এইখান থেকে কোথায় নিয়ে যাওয়া রাখতে জানি ওই কাটিং করে অনুসন্ধানের সূত্র ধরে গন্তব্য ওই মক্কা পেপার কাটিং হাউজ এই দোকানটিতেই কাটা হয় এ4 সাইজের ব্যালট পেপার যে কাজ করছে প্রেসের ওনার নাম উনি বলছে কাটিং করার আগে আমি আমার স্টাফ দোকানে স্টাফ আইনে কাটিং করছে আর যে সামনের কাজ করছে উনি ওনার নাম হলো ফেরদৌস ওই ভিতরে জালাল জালাল নাম প্লাসের মালিকের নাম হলো জালাল আমাদের এখানে কাটিং হয়েছে কাটিং করে উনি নিয়ে গেছে মাল তো আগে ছাপা হয়েছে মাল নিয়ে আসছে আপনার এই সাড়ে দশটা এগারোটা ডেলিভারি সকাল নয়টা কাটিং এর সময়ের অনিরাপদ পরিবেশের কথাও উঠে এলো তার কথাই। যার মাল সে ফেরদৌস ভাই এটা তো সেন্সিটিভ জিনিস এই জন্য আমরা রাত্রে কাটছি পৌনে একটা থেকে দেড়টা সকাল নয়টা বাজে আইসা লয়ে গেছে মক্কা মূলত কতগুলো ব্যালট পেপার কাটিং এর দায়িত্ব পান এই মেশিনে মালগুলো কাটা হয়েছে আর মালগুলো রাখা হয়েছে এই জায়গায় 22 রিম আপনার রশ কাছে হাজার মধ্যে আমাদের লোকজনকে বলছ আনার জন্য লোকজন আইনে কাটিং করছে ফিরদুস সকালে নিয়ে গেছে কিন্তু জালালের প্রেস বলছে তারা 96 হাজার ব্যালট পেপার ছাপিয়েছেন আর মক্কা পেপার কাটিং বলছে তারা কাটিং করেছে 88 হাজার তাহলে হাজার ব্যালটের হিসাবে গরমিল কে মেলাবে উত্তর একটু পরে দিচ্ছি এখন প্রশ্ন হলো কারা পেয়েছিল এই ব্যালট পেপার ছাপানোর কাজ যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গোপনীয়তার স্বার্থে সেই তথ্য প্রকাশ করেনি কিন্তু অনুসন্ধানের স্বার্থে সেটা আমরা জেনেছি ডাকসু নির্বাচনে ব্যালট পেপার ছাপা ও ওএমআর মেশিনে গণনা করা টেন্ডার পাওয়া একটি প্রতিষ্ঠান আঞ্জা কর্পোরেশন আমরা তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টায় খোঁজ শুরু করি আদাবর থানার নবদয় আবাসিক এলাকায় মেলে প্রতিষ্ঠানটির অবস্থান কিন্তু সেখানে যেতেই শুরু হয় নানান নাটকীয়তা শুনে যান শুনে যান একটু বললাম অফিসে কেউ নেই মানে কেউ আসে নাই কয় অফিস চার আজকে কেউ আসে নাই সাংবাদিকের পরিচয় পাবার পর পালিয়ে যান নিরাপত্তা কর্মী নিজেও উপায় না দেখে আঞ্জা কর্পোরেশনের চেয়ারম্যান জাহিদ হোসেনকে ফোন করা তিনি স্বীকার করলেন ব্যালট পেপার ছাপানোর কথা ঢাকা ইউনিভার্সিটি থেকে কিন্তু আমাকে বলা হয়েছে যে আপনি একাই কাজটা করেছেন একানা বলছেন এই এক কই থেকে প্রিন্ট করলেন ভাইয়া জি এইটা কোথায় পারে করেছেন কেরানীগঞ্জে তাহলে নীল ক্ষেতের থেকে কারা ছাপালো আপনি বলছেন যে নীল ক্ষেত থেকে আপনি পেপার ছাপেননি। কিন্তু মহা বিপত্তি তিনি দাবি করেন নীল খেতে নয় ব্যালট পেপার ছাপানো হয়েছে কেরানীগঞ্জের নিজস্ব প্রেসে অনুসন্ধানের এই অংশে তথ্য প্রমাণের স্বার্থে আবারো ফিরতে হবে নীলক্ষেতে কারণ এই দোকান কর্মচারীর বক্তব্য শুনলেই আপনি বুঝতে পারবেন নীলক্ষেতের ছাপানো ব্যালট কোন ঠিকানায় ডেলিভারি হয়েছে তা আমরা ব্যানে দুইটা ব্যানে আর কি পুনর্ঘাটন করে মাল নিয়ে গেছিলাম আর ওখানে যায় তিনশো করে প্যাকিং করা হয়েছে আমরা দুইজনে যায় ওই জায়গা না প্যাকেট করছি মালটা নেওয়া হয়েছে গাউসুল আলম মক্কার থেকে আর যা মাল গেছিলো আদাবর থানার পাশের যে বিল্ডিং ওইটার দোতলায় যাই হোক আবার চেয়ারম্যান জাহিদ সাহেবের ফোন আলাপে ফিরি প্রশ্ন ছিল কতগুলি ব্যালট তিনি বললেন যে যখন তাকে নীলক্ষেতের প্রসঙ্গ নিয়ে তথ্য প্রমাণ সহ প্রশ্ন করা হয় তখন তিনি দায় এড়াতে নিজের বিদেশে থাকা আর কর্মীদের ওপর দায় চাপান জাহিদাইলে ফেরদৌস ওয়াহিদের পরিচয় কি কেউ নেই অসঙ্গতি যেন পিছু ছাড়ছে না নীল খাতের দুই দোকান দুই রকম হিসাব দিল আনজা কর্পোরেশন বলছে তারা ছেপেছে এক লাখ তেপ্পান্ন হাজার কিন্তু যদি অঙ্কের ঐকিক নিয়মে ধরি তাহলে ডাকসু নির্বাচনে মোট ভোটারের সংখ্যা ছিল উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন এক একজন ভোটার মোট ছয়টি পাতায় পছন্দের প্রার্থীদেরকে ভোট দিয়েছেন অর্থাৎ পাতার হিসাবে মোট ব্যালট পেপারের সংখ্যা দাঁড়ায় দুই লাখ আটত্রিশ হাজার ছয়শো পঞ্চাশটি জাহিদ হোসেনের দাবি অধিকাংশ ব্যালট পেপার ছাপানোর কাজ তিনি করলেও বাকি কাজ কারা করেছে সে বিষয়ে তিনি কিছুই জানেন না এখন তাহলে সব প্রশ্নের সঠিক জবাব দিতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকসুন নির্বাচনে চিফ রিটার্নিং কর্মকর্তা প্রফেসর জসীমউদ্দিন যার সাক্ষাৎকারের কিছু অংশ আমরা দেখিয়েছিলাম অনুসন্ধানের শুরুতেই তার বাকি অংশ শুনুন আমরা যাদেরকে দিয়েছি এটাকে হাইলি স্পেশালাইজড একটা প্রসেস আপনি জানেন এক একটা মেশিনের দাম এক মিনিমাম পঞ্চাশ লাখ টাকা ষাট লাখ টাকা সত্তর লাখ টাকা আর আমরা যখন এটা যখন টেন্ডার করেছি বাংলাদেশে নাই একমাত্র এক টা ভেন্ডর সেখানে अप्लाई করেছে সে দ্বিতীয় কোনো ভেন্ডরও আর খোঁজার কোনো উপায় নাই তার মানে মেশিন কারো কাছে নাই আমরা চেয়েছি আটটা কেন্দ্রে যাতে অ্যাট লিস্ট আটটা মেশিন থাকে ওটা একটা কমিটি হয়েছে পত্রিকায় গিয়েছে এবং अप्लाई করেছে শুধুমাত্র একটা প্রতিষ্ঠান কারণ কারো কাছে এই মেশিন নাই তাদের খ্যাতি নাম সবকিছু আছে সেই বিদায়িত আমরা তাদেরকে দেওয়া বাংলাদেশে দ্বিতীয় আরেকটা থাকলে তো হয়তো আমরা একে বাদ দিতাম আমরা তো দ্বিতীয় কারারে পাই নাই ওপেন টেন্ডার দিয়া মিল খেতে ব্যালট পেপার ছাপানোর প্রমাণ থাকার বিষয়টি উল্লেখ করে প্রশ্ন করা হয় তখন তিনি কি বলেন দেখুন যদি আপনি যদি বলেন যে সেরকম হইছে তাহলে সেটা ভেন্ডর হতে বুঝতে পারে ব্যান্ডর ওখানে গেছেনও কিনা হ্যাঁ কিন্তু আমাদের সাথে যেভাবে তারা কাজ করছে সেই কাজে ওখানে যাওয়ার কথা না যেহেতু আপনি বলছেন প্রমাণ আছে তাহলে আমাদের প্রশাসন আছে খতিয়ে দেখবে এই বাস্তবতায় প্রশ্ন উঠছে নীল খেতে ব্যালট ছাপানোর এত প্রমাণ থাকার পরেও কেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এত জোর দিয়ে বলছে যে নীল খেতে ব্যালট ছাপানোর সুযোগ নেই প্রাচ্যের অক্সফোর্ড এর ডাকস নির্বাচনের ব্যালট পেপার ছাপার বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আরও অনুসন্ধান ও তদন্ত কর্মীটি গঠন করা প্রয়োজন বলে মনে করেন সংশ্লিষ্টরা তা না হলে এই নির্বাচন নিয়ে প্রশ্ন থেকেই যাবে নিউজ ফোর ঢাকা